ভালো আছেন আপনার নাম্বারটা বলেন জিরো ওয়ান সেভেন সেভেন নাইন সেভেন নাইন সেভেন নাইন জিরো নাইন জিরো ফাইভ এইট আমার নাম মোহাম্মদ কবির উদ্দিন কবির উদ্দিন চিন্তা করা যায় দিনাজপুর এই অঞ্চলের মানুষেরা যদি শুধু আর একটু পরিশ্রম করত তাহলে মনে করে মানে অভাব কি জিনিসটা এখানে কখনো বুঝতে পারতো এত বড় বড় ফসলের মাছ খালি ধানের উপরে নির্ভরশীল আমরা মাছ ভালো আছেন হ্যাঁ হ্যাঁ কি কি মাছ বিক্রি হচ্ছে ওখানে মাছ তেলা ভালো সবাই ভাত ভাত ইয়ে নাই খুঁজে থাকলে ডুবে যেতাম হয়ে যাচ্ছে এবার আচ্ছা আলহামদুলিল্লাহ টেনশন নেই হ্যাঁ রাস্তা একদম ওই পাকা রাস্তার সঙ্গে লেগে যাবে

সামিল দড়াও এই এটা যখন ফুটতো আমার পুরো বাড়িটা একটা আলাদা সেন্ট হতো খুব মিষ্টি সেন্ট নাও মিষ্টি ঠিক আছে ভালো

ফোন দিলে যান সবই ভাসি ওটাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে অনেক অনেক ধন্যবাদ আমি সময় নষ্ট করলাম আমাদের জন্য দোয়া করবেন ঠিক আছে গেলাম তাহলে আচ্ছা